আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের নিজস্ব স্টুডিও থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের স্টুডিওতে এরকম একজন মানুষকে আমরা উপস্থিত করেছি যার কথা না বললেই নয়। আমাদের এই যে ছোট হুজুর এখানে রয়েছে, যার সাথে কথা বললে মিনিমাম এক সপ্তাহ আগে অ্যাপার্টমেন্ট নিতে হয়। কারণ হচ্ছে হুজুর এতটা দুষ্টামি নিয়ে ব্যস্ত থাকেন, সব সময় হুজুরকে পাওয়া যায় না। আমরা আজকে আমাদের স্টুডিওতে স্বাগতম, তাকে অনেক অনেক ভালোবাসা জানাই যে হুজুরের এতগুলা দুষ্টামি করার পরও হুজুর এর দুষ্টামির মাঝেও আমাদের স্টুডিওতে পাঁচ মিনিট সময় ব্যয় করবেন, যার কারণে আমরা এক সপ্তাহ আগে হুজুরের কাছ থেকে অ্যাপার্টমেন্ট নিয়ে রাখছি। এই জন্য হুজুরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে হুজুরের দুষ্টামি সম্পর্কে কিছু কিছু প্রশ্ন করব, দেখি হুজুর কি বলে। আমরা আমরা এলাকার যারা রয়েছি, আশেপাশে যারা রয়েছি, আমরা জানি হুজুরের বয়স একেবারেই কম। হুজুর কি পরিমাণ দুষ্টামি করে। হুজুর আমাদের বাড়িতেই জাগির থাকে, লজিং থাকে। আমাদের বাড়িতে বেশ কিছু কুকুর রয়েছে। হুজুর বেশ কিছু কুকুর মিলে হুজুরকে দৌড়ানি দিছিল। তারপর থেকেই শুনুন হুজুরের মুখে। হুজুর, আপনাকে যে কুকুর যে দৌড়ান দিছিল, তারপরে আপনি জানি কি করছিলেন একটু কোনছে?
আমি রুটি আইয়া কুকুর আনছি, আয় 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 এই কথা কই আনছি, পরে কুকুর ভালো ভালো বলছে, পরে আমি তো ওর কেচ্চা ফাড়াইছি।
হুজুর যে কথাটা কইল এন হয়তো অনেকে অনেকেই বুঝতে পারেন নাই, এন আমি এনের বিষয়টা বুঝাইতাছি। বেশ কিছু কুকুর হুজুরে দৌড়ান দিছিল। এই হুজুরে এই রাগে অভিমানে কি করছে, একটা পাউরুটি কিনছে। পাউরুটি কিনা ওই পাউরুটির মানে দেখাই দেখাইয়া ওই কুকুর গুলারে মাদ্রাসায় নিয়ে গেছে। মাদ্রাসায় নিয়ে যাওয়ার পর কয়েকজনে মিলা বলে এই কুকুরটারে একটু আপ্যায়ন করছে আর কি, এই এই ই আর কি। তা হুজুর, আমি আঙ্গ স্টুডিওতে আন্নের কি বানাইতাছে?
ভালো লাগতাছে।
ভালো লাগতাছে, তা অনেক খুশি তো?
হ।
তা হুজুরে এই যে এতক্ষণ ধরে হুজুরের কথা কইতেছে, হুজুরের নামই তো জানা হইলো না। হুজুরের নাম কি?
রাফিক বিন ইবনে আমিন।
রাফিক বিন ইবনে আমিন। হুজুরের নামটা মুখস্থ রাখেন, রাফিক বিন ইবনে আমিন, অনেক লম্বা নাম।
আমিন।
যাই হোক, আমাকে স্টুডিও মানে আমি যে উপস্থাপক আছি, এত লম্বা নাম কভার হইতাছি না। তা এই যে আনে ওই যে মেলা পলাই বানায় কয় আনে নাকি অনেক কড়াম করুন, এটা কি ঠিক? কড়াম করে কি ঠিক?
হ।
ই হুজুর কি মুসলমানি করছুন?
হ, মুসলমান করছি।
কয়দিন আগে?
তিন বছর আগে।
মামুন কইলো যে হুজুরের বিয়ার কথা আলোচনা চলতেছে, এটা কি হাসা না মিছা?
মিসা।
মিছা। এই জানের যে বিয়ার কথা আলোচনা চলতেছে এটা পুরা মিছা?
হ।
তাহলে মামুন পুরা মিছা কথা কইছে।
হ।
তাহলে আনে কয় বছর পর বিয়া করার নিয়ত আছে?
বাইশ বছর পর।
বাইশ বছর পর। তা আনে যে বিয়া করবেন না, আনের কিবা মাইয়া পছন্দ?
সুন্দর।
সুন্দর মাইয়া পছন্দ? কোন ইনো আমরা আমরাই তো ইনো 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 কি আর কেউ আছে?
হ।
ইনো আনে আসুন কে শরম পাইতেছুন?
না।
না, হুজুর তো আবার শরম পায় না। হুজুরা হুজুর তো আবার এলাকার পোলাইবান সালাইবান যা আছে আনে বলে ব্যক্তি কটা মি গাই হারছেন ব্যক্তি রে?
হ, কর আমি যা আছে মিরাজ রে হয়ে গেছি।
মিরাজ রে শিখাইছেন আনে কটা মি? এই যে এলাকার ব্যাক মানুষে কয় যে হুজুরে সবারে মোটামুটি ট্রেনিং মেনিং দেওয়া শেষ,
হ।
কোনো কিছু জানুন। আমি আরেকটা বিষয় হলাম যে আন্নে মেলা মানুষের যে খবর জানেন, আন্নে ওই খবর জানুন, এটা কি হাসা?
হ।
আনে খবর না কোন দিকে শুনুন?
মোবাইল দে আমি দেখি খবর দিই।
আনে আনে কয় যে মাদ্রাসায় মোবাইল বলে দেখা নিষেধ, হুজুরা কয়ে দে মোবাইল দেখান যাবো না, তাহলে আনে কোন দিকে দেখুন?
আঙ্গ বাইরে দেখি।
ও আনে বাড়িতে যে মোবাইল দেন না সারা বছর মানে ইয়াদ রাখুন আর কি না?
হ।
তাহলে আর মোবাইল দেখান যাবো না, কইলে তো মোবাইল দেখান যাবো না,
হ।
আর আর তো মোবাইল দেখবেন না। তা আনেন
মোবাইল দেখ মাঝে মধ্যে একটু দূর লাগ।
মাধ্যমে মাধ্যমে একটু দেখান রাখবো,
হ, না দেখলে আবার কাম হয় না।
না দেখলে ওরা কি রাজনীতি তো করুন। আচ্ছা আনে কোন দল সাপোর্ট করুন, মানে বাংলাদেশের কোন দল সাপোর্ট করুন?
দুই দল
কোন দুই দল?
জমা দিছিলাম শিবির আর হইলো বিএনপি।
জামায়াতে ইসলামী শিবির আর হলো বিএনপি।
হ।
আনে গো তাহলে আনে কি কোনো মিছিলে টিছিলে যান?
হ।
এখন পর্যন্ত কোনো মিছিলে গেছুন?
হ, ফুলবাড়িয়া গেছি।
ফুলবাড়িয়া মিছিলে গেছুন আনে?
ফুলবাড়িয়া গেছি, সলি বাজার গেছি, চান্দের বাজার গেছি,
হ্যাঁ, আর কোনো গেছুন?
আর গেছি সলি বাজার বদরনি স্কুল।
আনে যে নাম কইলেন ইনে তো আমি নিজেই কহাম না।
আমরা দেওয়ার পারে মানুষ, আপনারা কোনো চিন্তাই না।
ও আমরা চিনতাম না। আনে বর্তমানে এখন কোন দল সাপোর্ট করতেছেন?
বিএনপি জমাত একটু কম।
বিএনপি। জমায়েত একটু কম, তো বিএনপি এর জমায়েত তো আলাদা হয়ে গেছে, তাহলে যদি আলাদা হয়ে যায় কোন দল সাপোর্ট করবেন?
জমাত ফুটবল খেলে
এখানকার এই যে কথার মধ্যে কথা দিছে, আসল কথা যেটা, এই যে এই যে আঙ্গ বাড়িতে যে সাত আটটা কুত্তা থাকে, ইনে তো আনের উপর বিশাল খেপা,
ওডিরা আবার রুটি দেয়, ওডিরা আবার পেদাম।
আবার রেডি দেয়, আবার বেদাবেন। প্রিয় দর্শক, আমরা হুজুরের অনেকক্ষণ সাক্ষাৎকার নিলাম। আসলেই মাদ্রাসার যে সমস্ত ছেলেপেলে রয়েছে, বিশেষ করে তাদের বয়স অনেক ছোট হয় বা একটু দুষ্টামি বেশি করে, এই এটা মূলত মজা হিসাবে, ফান হিসাবে আমরা নিলাম, কেউ সিরিয়াসলি নেবেন না। এই হুজুরের বয়স কিন্তু আট বছর। এই আট বছর বয়সে আমি কিন্তু মানে প্যান্ট ঠিক মতো পরি নেই। আমাদের আশেপাশে অনেক ছেলেপেলে রয়েছে আট বছর বয়সে ঠিকমতো প্যান্টটাও ঠিকমতো পরতে পারে না, জুতা কিন্তু পরিয়ে দিতে হয়। আর হুজুরের বাড়ি আমাদের মাদ্রাসা থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার দূরত্ব, চল্লিশ কিলোমিটার দূরত্ব। হুজুরে যে কানে কানে বলে দিল, আমাদের যে মাদ্রাসায় পড়ালেখা করেন সেই মাদ্রাসা থেকে হুজুরের বাড়ি দূরত্ব হচ্ছে চল্লিশ কিলোমিটার। এই বয়সে এই বয়সে আমরা অনেক দুষ্টামি করছি। আমি কিন্তু প্রচুর দুষ্ট ছিলাম ছোটবেলা, যেটা বলার বাহিরে। আমাদের এলাকার মানুষ অবশ্যই জানে যে আমি কি পরিমাণ দুষ্ট ছিলাম। তাই আপনার আশেপাশে যে সমস্ত মাদ্রাসা রয়েছে, ছোট ছোট এরকম যদি কোমলমতি শিক্ষার্থী থাকেন, তারা যদি দুষ্টামি করে কখনোই তাদেরকে কিছু বলবেন না। হয়তো একটু বলবেন একটু দুষ্টামি কমাই করো, কিন্তু কঠোরভাবে কখনোই এরকম ভাবে কথা বলবেন না। তাদেরকে সব সময় আদরের চোখে দেখবেন। আপনার আমার সন্তান দেখেন আট বছর বয়সে, এই যে আমার ছেলের বয়স ছয় বছর, আমার কোল ছাড়া ঘুমায় না, আর ওর বয়স আট বছর, সেই চল্লিশ কিলোমিটার দূর থেকে আমাদের মাদ্রাসায় এসে শিক্ষা গ্রহণ করতেছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল সম্পূর্ণ ফানি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।